আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tech Moon আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আমরা আজকে একটা রিজনেবল বাজেটের ল্যাপটপ নিয়ে আজকের ভিডিওটা করা। আমার সামনে আপনারা বেশ কিছু কালেকশন দেখতে পাচ্ছেন এই lenovo thinkpad সিরিজের। তো অনেকে একটু রিজনেবল বাজেটে কিন্তু অফিসিয়াল পারপাসে একটু ভালো কনফিগারে চাচ্ছেন ল্যাপটপ এবং যথেষ্ট পোর্ট ফ্যাসিলিটি সহ চাচ্ছেন। তো আজকে সেই ধারাবাহিকতা আমাদের স্টকে বেশ কিছু lenovo ThinkPad collection চলে আসছে আজকে। তো এটাতে আপনারা কি কনফিগার পাচ্ছেন এবং পোর্ট ফ্যাসিলিটি থেকে শুরু করে প্রাইস রেঞ্জ সব কিছু আজকের বিস্তারিত ভিডিওতে আমরা শেয়ার করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও অবশ্যই দেখবেন। তো আজকের ভিডিওতে থাকছে lenovo thinkpad সিরিজের একটাই মডেল থাকবে T430s। তো এই প্রোডাক্টটার 14 ইঞ্চি ল্যাপটপ পাবেন, একদম ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ। কন্ডিশনটা আমি একটু কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে এবং এটাতে কী কী ফ্যাসিলিটি পাচ্ছেন সবগুলো বিস্তারিত আজকে শেয়ার করবো আমরা। তো এটা lenovo thinkpad, এখানে দেখেন thinkpad লেখা আছে, পাশাপাশি এখানে এই পাশে Lenovoটা লেখা আছে। তো এই প্রোডাক্টটা আপনারা এখানে একটা লক অপশন কিন্তু রয়েছে দেখেন। তো এই প্রোডাক্টটা আপনারা এই পাশে যদি টান দেন সেই ক্ষেত্রে আপনারা এটা ডিসপ্লেটা ওপেন হয়ে যাবে। তো এখানে আপনারা 14 ইঞ্চি ডিসপ্লে পাবেন, 180 ডিগ্রি রোটেট এটা। তো এটাতে আপনারা একদম সুপার ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ পাবেন। এটাতে কিন্তু ব্যাকলাইট কিবোর্ড রয়েছে দেখেন আপনারা। এই মডেলটা এখন এখানে লেখা আছে দেখেন T430s model, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের একদম রিজনেবল বাজেটে। আপনার বাজেটটা শেয়ার করার আগে এটাতে কী কী পোর্ট ফ্যাসিলিটি পাচ্ছেন সবগুলো একটু বিস্তারিত শেয়ার করি। তো এই পাশে আমরা যদি দেখি এখানে কি পোর্ট থাকতেছে, এখানে একটা ইউএসবি পোর্ট, পাশাপাশি একটা হেডফোন জ্যাক থাকতেছে এবং একটা কুলিং সিস্টেম কিন্তু এই পাশে, এবং এটার যথেষ্ট পোর্ট রয়েছে পিছনের দিকে। পিছনে দেখেন এটা একটা চার্জিং পোর্ট, এটাতে আপনি চার্জ করতে পারবেন। পাশাপাশি এখানে একটা ইথারনেট পোর্ট রয়েছে, ইউএসবি পোর্ট রয়েছে, মিনি এইচডিএমআই, পাশাপাশি আরেকটা ইউএসবি এবং ভিজিআই পোর্ট রয়েছে এখানে। এবং অপোজিট পাশে এখানে দেখি এখানে একটা ডিভিডি রোম রয়েছে। অনেকেই ডিভিডি রোম সহ ল্যাপটপ চাচ্ছেন, অনেকেই বিভিন্ন কাজে ডিভিডি রোম প্রয়োজন হয়। তো বর্তমান যে আপডেট ল্যাপটপগুলো এগুলোতে কিন্তু ডিভিডি রোম দেওয়া হয় না, যেহেতু স্লিম কন্ডিশন ল্যাপটপ থাকে। তো এই প্রোডাক্টটা স্লিম হওয়ার পরেও কিন্তু এটাতে ডিভিডি রোম দিচ্ছে তারা। তো এটা ডিভিডি রোমটা দেখেন একদম এটা কিন্তু কাজ করবে। অনেকগুলো দেখা যায় যে ডিভিডি রোম থাকে বাট কাজ করে না। দেখেন এই প্রোডাক্টটার এখানে আপনার যদি প্রেস করেন সেক্ষেত্রে কিন্তু এটা ওপেন হয়ে যাবে। তো আপনারা এখানে ডিভিডি রোম দিয়ে আপনাদের স্টোরেজ বা যে যদি কোনো ডিভিডির কাজ থাকে সবগুলো কাজ স্মুথলি করতে পারবেন। এবং এটা কনফিগারটা আমি একটু ভিতর থেকে দেখাচ্ছি, এটা কি কনফিগারে আপনারা এই প্রোডাক্টটা পাবেন। আপনারা এখানে প্রসেসর হিসাবে থাকতেছে Intel Core i5 এর থার্ড জেনারেশন, এটাতে 2 core 4 thread 3 MB cache পাবেন এখানে, এবং মেমোরি পাবেন এখানে আপনারা 8 GB memory, DDR3 memory, এবং পাশাপাশি কিন্তু প্রত্যেকটা ল্যাপটপে এসএসডি করা, এসএসডি দিয়ে আছে এখানে 256 জিবি এসএসডি। তো 8 GB RAM 256 GB SSD দিয়ে প্রোডাক্টটা আমাদের স্টকে বর্তমানে কোয়ান্টিটি প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তো এই প্রোডাক্টগুলোর রিজনেবল বাজেট হওয়ার কারণে কিন্তু আমাদের স্টকে এই প্রোডাক্টগুলো বেশি দিন স্টে করে না। তো আপনারা যারা একটু রিজনেবল বাজেটে ল্যাপটপ পারচেজ করতে চাচ্ছেন এবং যথেষ্ট পোর্ট ফ্যাসিলিটি এবং সবগুলো ডিটেলস এবং এটা ব্যাটারি ব্যাকআপটা কিন্তু আপনারা ভালো পাবেন। তো অবশ্যই আমাদের সব যারা আগে আসবেন তারা অবশ্যই আগে পাবেন। আমরা আপনাকে রিকোয়েস্ট করতেছি যে আমাদের শপটা ভিজিট করে আপনাদের পছন্দের মডেল অবশ্যই পারচেজ করবেন। তো Lenovo ThinkPad T430s Intel Core i5 এর থার্ড জেনারেশন 8 GB RAM 256 GB SSD দিয়ে এই প্রোডাক্টটা একদম রিজনেবল বাজেটে আমরা দিচ্ছি। এবং এটার সাথে কিন্তু একটা গেমিং মাউস থাকতেছে, পাশাপাশি একটা ব্যাগ তো অবশ্যই থাকবে। এটার সাথে আপনারা একটা গেমিং মাউস পাবেন অবশ্যই।
যেটা আমরা এর পূর্বে কখনো প্রোভাইড করি নাই। গেমিং মাউস, নর্মাল মাউস দিছি আমরা, বাট একটা গেমিং মাউস আপনারা এই প্রোডাক্টটার সাথে আপনারা পেয়ে যাবেন একদম ফ্রি। তো একটা গেমিং মাউস দিয়ে Intel Core i5 এর third generation, 8 GB RAM, 256 GB SSD, Lenovo ThinkPad T430s এর এই মডেলটা আমাদের থেকে আপনারা পারচেজ করতে পারবেন মাত্র 15,000 টাকা। মাত্র 15,000 টাকা আপনারা যথেষ্ট পোর্ট ফ্যাসিলিটি এবং কোয়ালিটিফুল এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা পারচেজ করতে পারবেন। তো সেই জন্য আমাদের শপের লোকেশনটা আমি বলে দিচ্ছি, Dhaka New Elephant Road, Multiplan City Centre, level 3, 333 নম্বর শপে আসলে আপনারা এই প্রোডাক্টগুলো দেখে শুনে পারচেজ করতে পারবেন। তো আমাদের এই প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন আপনারা। 15 দিন বাসায় বসে চেক করবেন, সেই ক্ষেত্রে আপনাদের যেই আপনার একটা কস্ট টাকা দিয়ে আসলে ল্যাপটপ কিনেন, আপনাদের টাকার একটা গ্যারান্টি থাকা দরকার। সেই জন্য আমরা 15 দিন রিপ্লেসমেন্ট দিচ্ছি। 15 দিনের ভিতরে যদি কোনো প্রবলেম ফেস করেন, সেক্ষেত্রে আমরা সম্পূর্ণ প্রোডাক্ট রিপ্লেস করে দেবো আপনাদেরকে, এবং প্রত্যেকটা প্রোডাক্টের সাথে 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি তো অবশ্যই থাকতেছে। তো এছাড়াও রিজনেবল বাজেটে আরও কিছু মডেল আমাদের স্টকে রয়েছে। তো আপনাদের যদি এই মডেল ছাড়া অন্য কোনো মডেলও চয়েস থাকে একটু রিজনেবল বাজেটে, আমাদেরকে অবশ্যই কন্ট্যাক্ট করে জানাবেন, আমরা সম্পূর্ণ ডিটেলস দেওয়ার চেষ্টা করব। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে রাখবেন। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।